মেরু ভাল্লুকের প্রধান খাদ্য পেঙ্গুইন, কিন্তু আজ পর্যন্ত এমন দৃষ্টান্ত দেখা যায়নি যে মেরু ভাল্লুক পেঙ্গুইন খেয়েছে। কারণ মেরু ভাল্লুক থাকে উত্তর মেরু, পেঙ্গুইন থাকে দক্ষিণ মেরু, তাই মেরু ভাল্লুক পেঙ্গুইন খেতে পারে না। সিনেমাতে যুগ্ম সঙ্গীত পরিচালক অনেকের নাম আমরা জানি, যেমন লক্ষ্মীকান্ত পেয়ারেলাল, রাম লক্ষণ, নাদিম শ্রাবণ, যতীন ললিত, সমীর সেন, দিলীপ সেন। কিন্তু প্রথম কারা ভারতীয় সিনেমায় যুগ্ম সঙ্গীত পরিচালনা করেন? হুসনলাল ভগতরাম, চাঁদ সিনেমায়। ফিসা স্ক্যানার স্কেল দিয়ে কি মাপা হয়? চুলের কালার। স্টেথোস্কোপের স্টেথো কথার গ্রিক ভাষায় অর্থ কী? বুক। চতুর্দশ লুই, নেপোলিয়ান বোনাপার্ট ও ইংল্যান্ডের তৃতীয় রিচার্ড, এদের মধ্যে মিল কোথায়? এরা দাঁত নিয়ে জন্মগ্রহণ করেন। দেশি মাহোবা, মঘাই এবং জগন্নাথ কিসের বিভিন্ন প্রকার? পান পাতা। এইচটিসি ড্রিম এটি একটি ফোনের মডেল, কোন দিক দিয়ে এটি প্রথম? এটি প্রথম অ্যান্ড্রয়েড ফোন। এই সাহিত্য একাডেমি পুরস্কার পাওয়া বইটির নাম ন হন্যতে, যার অর্থ যাকে হত্যা করা যায় না। এই বইটির কাহিনী অবলম্বনে এক হৃদয় বিদারক সিনেমা তৈরি হয়, তার নাম কি? হাম দিল দে চুকে সনম।